সবাইকে সুপ্রভাত, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও চালু করলাম। আজ একটু অন্যরকম ভিডিও করব। যারা নতুন রান্না শিখছে কিন্তু চা করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা। বানানোর জন্য গ্যাসটাকে খুলে নেব। সসপ্যানটাকে বসে নেব। এটা পুরো সহজ পদ্ধতি, যারা একদম চা বানানো পারে না তাদের জন্য সহজ পদ্ধতি। এখানে আমি 4 কাপ মতো চা বানাবো, তার জন্য 4 কাপ চায়ে 5 কাপ, 5.5 কাপ মতন জল দেবো। 4 কাপ চা বানানোর জন্য 5.5 কাপ মতন জল দিয়েছি। তোমরা 1 কাপ চায়ে 1 কাপ জল আর আধ কাপ মতন জল দিতে পারো। তো আমি একেবারে সহজ পদ্ধতিতে চা বানাবো, তার জন্য আগে থেকেই আদা দিয়ে দিলাম। একটা এলাচকে একটু ফাটিয়ে দিলাম। এলাচটাকে কিন্তু ফাটিয়ে দিতে হবে, গোটা দিলে তার ফ্লেভার আসবে না, কারণ এর ভিতরে যে দানাগুলো থাকে তার জন্য ফ্লেভারটা আসে। তো আমি 4 কাপ চায়ে 5 চামচ মতন চিনি দেবো। সহজ পদ্ধতিতে চা বানানোর জন্য আমি আগে থেকে চিনি, আদা, এলাচ দিয়ে রাখলাম। এবার ফোটাবো। ফোটানোর কিছুক্ষণ পরে চাটা দেবো, এখন দেবো না। আর তোমরা এগুলো আগে থেকে না দিয়ে ডাইরেক্ট জল দিয়ে, জলটা ফুটে গেলে চিনি, আদা, এলাচ দিয়ে তারপরে চা দিতে পারো। দুধ চার ক্ষেত্রে কিন্তু উল্টোটা হবে। প্রথমে চিনি, আদা, এলাচটা আর দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে, তারপরে লাস্টে চাটা দিতে হবে। আমি এটা লিকার চা বানাচ্ছি। সব কিছু উপকরণ দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দেবো। চায়ের জল এবার ফুটে গেছে, সামান্য একটু চা দিয়ে দেবো পরিমাণ মতো। তোমরা তোমাদের মতন পরিমাণ দিতে পারো। ওরা বেশিক্ষণ লাগে না। এবার নামিয়ে নেবো কিছুক্ষণ পরে। আমার র চা কমপ্লিট।